Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
মহাবালেশ্বরে থাকাকালীন এতদিন যেভাবে আদিল তোমার দায়িত্ব নিয়েছিল, আমাদের কর্তব্য ওনাদের বাড়ি গিয়ে সপরিবারে নিমন্ত্রণ করার। তোমার কি অভিমত?
অনেক কষ্টে গলা দিয়ে আওয়াজ বেরোলো জিকোর।
সে তো বটেই, তুমি আর মা যদি যাও।
আমি ভাবছিলাম তুমিও যদি চলো আমাদের সাথে, ব্যাপারটা তবে দৃষ্টিকটু হতো না।
শেষ চেষ্টা করল জিকো।
অফিসের অনেক কাজের চাপ, এ সময় আমার পক্ষে যাওয়াটা।
এতক্ষণে মুখ খুললেন কেয়া দেবী।
অফিসটা তোমার বাবার আর তুমি এ অফিসের হবু মালিক, তাই সেটা তো খুব একটা সমস্যা নয়।
স্ত্রীর দিকে এক পলক তাকিয়ে মৃত্যুঞ্জয়বাবু বুঝে নিলেন কেয়া দেবীর কি ইচ্ছা। কঠিন গলায় প্রায় আদেশই করলেন,
অফিস আমি ম্যানেজ করিয়ে নেব, তুমিও আমাদের সাথেই যাবে জিকো, এই আমার শেষ কথা।
মৃত্যুঞ্জয়বাবু ঘর থেকে বেরিয়ে গেলে কেয়া দেবীকে ধরল জিকো। ম্লান মুখে কাতর গলায় বলল,
বাবাকে একটু বোঝাও মা, আমার সত্যি অনেক কাজের চাপ।
দৃঢ় গলায় কেয়া দেবী বললেন,
সত্যিটা কি বল, মায়ের চোখকে ফাঁকি দিতে পারবি?
তো দুফোঁটা জল চোখের কোণ দিয়ে গড়িয়ে পড়ার আগেই নিজেকে সংযত করল জিকো। ল্যাপটপের স্ক্রিনে মনোনিবেশ করাতে খুব ধীর গলায় কেয়া দেবী বললেন,
তিতলির সাথে পরিচয় করিয়ে দিবি না?
অকাল শ্রাবণে ঝরে পড়া জলগুলো আর আটকানো গেল না। মার্চ 30, 2017, বিকেল 6:45। মহাবালেশ্বর জিকোর ছোটবেলা, কিশোরবেলা ও যৌবনবেলার সাক্ষী। এখানকার পাতায় পাতায় মিশে অগুনতি স্মৃতি। জিকোর প্রথম প্রেমের সাক্ষী জারুল গাছটা নাই বা থাকলো। মহাবালেশ্বরের ধুলোতে ধুলোতে, প্রতিটি পাহাড়ের বাঁকে, প্রতিটি খাদের অতলে লুকিয়ে আছে তিতলির নাম। মুম্বাই এয়ারপোর্ট থেকে মহাবালেশ্বর আসার 200 কিলোমিটার রাস্তা জিকোর নখদর্পণে। কতবার এই রাস্তায় বাইক আর গাড়ি চালিয়েছে ও। ড্রাইভারকে ছুটি দিয়ে এই প্রথমবার মার বাবাকে নিজেই ড্রাইভ করে নিয়ে আসে। গাড়ি চালাতে চালাতে বারবার মনে পড়ে যাচ্ছে তিতলির সাথে ওর প্রথম রোড ট্রিপের স্মৃতি। বিক্রমকে দেখলেই ওর মনের ভেতর জ্বলে ওঠা পুরুষোচিত হিংসার দহন। রায় আর ওর বন্ধুদের ট্যান্ট্রামস, রাহুল আর আদিত্যের সাথে গুলতানিয়ার খুনসুটি, কত সুন্দর ছিল দিনগুলো। মাত্র কয়েক মাসে সব সুখস্মৃতিগুলো পাল্টে গেল হৃদয় মোচড়ানোর বেদনায়। মনের যন্ত্রণাগুলো মনেই চেপে রেখে মাকে আর ঠাম্মিকে মহাবালেশ্বরের গল্প বলতে লাগলো জিকো, সতর্কভাবে গাড়ি চালাতে চালাতেই। হ্যাঁ, জিকোর ঠাকুমাও উড়ে এসেছেন আর সবার সাথে মহাবালেশ্বরে।
মুখে বলেছেন এই হয়তো শেষবারের মতো ওনার মহাবলেশ্বরে আসা, যদিও আসল কারণ অন্য। কেয়া দেবী এবং জিকোর ঠাকুমা দুজনেই এসেছেন তিতলিকে একবার চোখের দেখা দেখতে। সেই কবে ডিসেম্বরে যখন জিকো কলকাতায় এসেছিল, তবে থেকেই তো শাশুড়ি বৌমা মনে মনে তিতলিকেই জিকোর যোগ্য সহধর্মিণী সেনবাড়ির হবু পুত্রবধূ বলে মেনে নিয়েছিলেন। আর সেই না পূর্ণ হওয়া আশারই শেষকৃত করতে ওনারা জোট বেঁধেছেন। আদিলবাবু এবং ওনার স্ত্রী সাদরে অভিনন্দন জানালেন জিকোর পরিবারকে। কুশল বিনিময়ে প্রণাম পর্ব শেষ হলে হলুদ সিঁদুরের ফোঁটা লাগানো জিকোর বিয়ের কার্ডটি বাড়িয়ে দিলেন আদিলবাবুর দিকে। একগাল হেসে আদিলবাবু বুকে জড়িয়ে নিলেন জিকোকে।
কংগ্রাচুলেশন বেটা, এই তো জীবনের প্রথম ধাপ। এরপর ধাপে ধাপে আরও সফলতার দিকে এগিয়ে যাও।
শুধু সুহাসিনী দেবী হাসি মুখে বললেন,
এত তাড়াহুড়ো করছেন কেন? দুজনেই তো বাচ্চা, আর কটা বছর তো যেতে দিতেই পারতেন।
জিকোর পরিবারের কারো মুখে কোনো কথা নেই। সবাই চুপ দেখে সুহাসিনী দেবী অস্বস্তিতে পড়ে গেলেন। হাসি খুশি আবহাওয়া মুহূর্তে গুমোট হয়ে গেল। পরিস্থিতি সামাল দিতে কেয়া দেবী মুখ খুললেন।
আপনার মেয়েকে দেখছি না, জিকোর মুখে ওর কত গল্প শুনেছি, আজ সামনাসামনি ওর গল্প শুনব বলে এলাম।
আদিলবাবুর খেয়াল হলো এতক্ষণে, সেই তো তিতলি কই? শশব্যস্ত হয়ে স্ত্রীকে বললেন। তিতলির নাম শুনেই এক মুহূর্তের জন্য হৃৎপিণ্ড স্তব্ধ হয়ে গেল জিকোর। সারা শরীরের রক্ত যেন মুখে এসে জমা হয়েছে। ফর্সা মুখটা লাল টকটকে হয়ে উঠেছে। শিরদাঁড়া দিয়ে কনকনে ঠান্ডা একটা প্রবাহ বয়ে গেল যেন। নিজেকে সবার থেকে আলাদা করে নিয়ে বাথরুমের দিকে চলে গেল মুখে চোখে জল দিতে, হয়তোবা কিছু সময়ের জন্য হলেও তিতলির মুখোমুখি হওয়া এড়ানোর জন্যই। অনেক ডাকাডাকির পর তিতলি নামল। হালকা বাসন্তী রঙের চুড়িদার কামিজ, পিঠ ছাপানো অবিন্যস্ত বাদামি চুলের রাশি কাঁধের একপাশে করা, ক্লিষ্ট মুখটিতে জ্বলজ্বল করছে হীরের পাতলা নাকছাবিটি। সিঁড়ির শেষ ধাপটিতে এসে পা আটকে গেল তিতলি। জিকোর সামনে দাঁড়িয়ে সদ্য বাথরুম থেকে বেরিয়েছে। মুখে চোখে তখনও লেগে আছে দু তিনটি ভোরের শিশিরের মতো জলকণা। চুলটা ঈষৎ ভিজে। গুনে গুনে 2 মাস 9 দিন পর আজ আবারও জিকো তিতলি মুখোমুখি। মনে ভিড় করে আসা হাজার হাজার জট পাকানো প্রশ্নের ভিড়ে আশেপাশের সব কিছু সময় পল ভুলে দুজনেই দুজনের দিকে তাকিয়ে থাকলো অপলক। ওদের নিস্তব্ধতা ভেঙে আদিলবাবু এগিয়ে এলেন সিঁড়ির দিকে।
এই তো তিতলি, এদিকে এসো। এনারা কখন থেকে অপেক্ষা করছেন তোমার সাথে আলাপ করবেন বলে।
চমক ভেঙে তিতলি এগিয়ে এসে একে একে প্রণাম করল কেয়া দেবী মৃত্যুঞ্জয় বাবুকে। জিকোর ঠাকুমাকে প্রণাম করতে যেতেই তিতলির হাত দুখানি ধরে ফেললেন উনি।
পা ছুঁয়ো না মা, মা লক্ষ্মীরা পা ছোঁন না। অনেক বড় হও, আশীর্বাদ করি জীবনের সব সুখ পাও।
কৃষ্ণপক্ষের একাদশীর চাঁদের মতো বিষণ্ণ এক হাসি ফুটে উঠল তিতলির মুখে। ওনার আপত্তি আগ্রহ করেই জিকোর ঠাকুমাকে প্রণাম করে পাশের সোফায় বসতে যাচ্ছিল। উনি টেনে নিলেন তিতলিকে নিজের কোলের কাছে। আলগোছে ওর থুতনির গোড়া ধরে চুমু খেয়ে বললেন,
কি মিষ্টি মুখ তোমার মেয়ে, ফটোতে দেখেছি, সামনে থেকে তুমি একদম মা লক্ষ্মী। না না, ভুল হলো, মা দুর্গা।
কেয়া দেবীও মুখ খুললেন।
সত্যি? জিকোর কাছে তোমার নামে এত গল্প শুনেছি, মনে হতো তোমাকে একদম নিজের করে চিনি। আজ সামনাসামনি দেখা হয়েও মনে হচ্ছে না এই প্রথমবার তোমায় দেখলাম। ভারী মিষ্টি মেয়ে তুমি, যদিও কখনো কল্পনাও করিনি এই পরিস্থিতিতে তোমার সাথে দেখা হবে।
তিতলি মুখ নিচু করে বসেছিল। জিকো, মৃত্যুঞ্জয় বাবু, কেয়া দেবী, আদিল সবাইকে আশ্চর্য করে দিয়ে জিকোর ঠাকুমা ততক্ষণে নিজের হাতের ভারী সোনার বালাটা খুলে তিতলির হাতে পরিয়ে দিয়েছেন প্রায়। তিতলি ওর মা সবাই হা হা করে ওঠার আগেই বৃদ্ধা কান্না ভেজা স্বরে বলে উঠলেন,
তোমাকে একবার সামনাসামনি দেখার বড় ইচ্ছে ছিল, সাধ ছিল এ হাতে নতুন সোনার কাকন পরিয়ে তোমায় আশীর্বাদ করব, তা তো আর হলো না। তাই বুড়ির এটুকু উপহার না বলো না।
জিকো মুখ ফিরিয়ে নিল। ঘটনার আকস্মিকতায় এবং বৃদ্ধার গলার স্বরে এমন একটা কিছু ছিল, উপস্থিত সকলেই অবাক। ব্যাপার সামাল দিতে কেয়া দেবী আলতো ঠেলা দিলেন জিকোর ঠাকুমাকে।
মা, কি করছেন কি? তিতলির অস্বস্তি হচ্ছে। তিতলি, তুমি কিছু মনে করো না, মার বয়স হয়েছে, কি বলতে কি বলে ফেলেন।
জিকোর ঠাকুমার শিশুর মতো অবোধ আকুল দৃষ্টির দিকে তাকিয়ে তিতলি না করতে পারল না। হাত থেকে বালাটা খুলে নিয়ে বলল,
না আন্টি, it's okay. আমি কিছু মনে করিনি। ঠামি, তুমি যখন দিচ্ছ এই আশীর্বাদ আমি সারা জীবন মাথায় তুলে রাখব, কিন্তু আমায় ক্ষমা করো, এ আমি পড়তে পারবো না, সে অধিকার আমার নেই।
এতক্ষণে কেয়াদেবীর কাছে সব স্পষ্ট হয়ে উঠল। উনি তবে ঠিকই বুঝেছিলেন। প্রথমে রায়ের সাথে জিকোর সম্পর্ক ছিন্ন, তারপর এ বিয়েতে স্পষ্ট উদাসীনতা, সর্বোপরি মহাবালেশ্বর আর ফিরতে না চাওয়া, দিন দিন জিকোর এইরূপ শুকিয়ে যাওয়া, সব কিছুর কারণ আজ ওনার সামনে বসে আছে। মায়ের বুক কেঁপে উঠল। এ কোন সর্বনাশের পথে পা বাড়িয়েছে জিকো? কে খুশি হবে এই বিয়েতে, না রায় না জিকো? উদ্গত কান্না বুকের ভেতর চেপে রেখেই তিতলিকে বললেন,
সব শুনেছ নিশ্চয়ই। সামনের মাসের 19শে এপ্রিল জিকোর বিয়ে, 18তে সঙ্গীত আর মেহেন্দি। তোমার মা বাবাকে তো বলেইছি, তোমারও কিন্তু আশা চাই। দুই দিনই কোনো অজুহাত শুনব না।
জিকোর ঠাকুমাও বললেন,
হ্যাঁ মেয়ে, আমরা অত দূর থেকে এলাম তোমাদের নিমন্ত্রণ করতে, না এলে কিন্তু খুব খারাপ লাগবে।
নিষ্পন্দ হয়ে বসেছিল তিতলি। কিছুক্ষণ ইতস্তত করে ডাগর চোখ দুটি তুলে বলল,
সবার সব জায়গায় যাওয়া মানায় না আন্টি। ড্যাডি আর মাম নিশ্চয়ই যাবে, কিন্তু আমাকে মাফ করে দিবেন প্লিজ।
বলতে বলতে চোখে জল চলে এলো তিতলির। নিজেকে সামলাতেই এক ছুটে ওখান থেকে চলে গেল। সবাই স্তব্ধ হয়ে বসে রইল। আদিলবাবু শুধু বলতে লাগলেন,
আসলে ওর শরীরটা ভালো নেই, নতুন করে আবার মাস্টার্স পড়ার ঝোঁক লেগেছে, লেখাপড়ার চাপেই হয়তো।
এই প্রথম জিকো মুখ খুলল।
তিতলির সাথে আমি কি একটু একা কথা বলতে পারি আঙ্কেল?
আমি যাহাকে কেন্দ্র করিয়া ঘুরি, না পাইলাম তাহার কাছে আসিবার অধিকার, না পাইলাম দূরে যাইবার অনুমতি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
মার্চ 30, 2017, সন্ধে 8:43। ধীর পায়ে বাগানে এলো জিকো। একটু দূরে হালকা চাঁদের আলোয় মর্মর মূর্তির মতো স্থির দাঁড়িয়ে আছে তিতলি। শুধু ফোটায় ফোটায় ওর নিঃশব্দ কান্না শিশির হয়ে ঝরে পড়ছে বাগানের ঘাসে। অদ্ভুত নিস্তব্ধতার চাদরে মোড়া চতুর্দিক। মাথার উপরেও অসীম শূন্যতা, কোথাও নক্ষত্রের চিহ্ন মাত্র নেই। দম বন্ধ হয়ে আসছে জিকোর। অনেক পরে ধীর গলায় বলল,
তোমার ক্ষমার যোগ্য নয় তিতলি, আমাকে ক্ষমা করো না তুমি কোনোদিন।
তিতলি পেছনে ফিরে না তাকাতেও জিকো বুঝতে পারল টুপটাপ করে ওর চোখ দিয়ে জল পড়ছে। কান্না চাপা গলায় অভিমান ফুঁসে বেরিয়ে এলো।
সেই যদি তুমি চলে যেতে, তবে কেন আমার জীবনে এলে জিকো?
তিতলির এই প্রশ্নের কোনো উত্তর হয় না। এতক্ষণের জমে রাখা কান্নাটা গলা থেকে ছিটকে বেরিয়ে এলো জিকোর।
আমি ভুল করেছিলাম, ভুল করেছিলাম। তুমি বিক্রমের কাছে ফিরে যাও Titli. He loves you probably more than me. You'll be happy with him.
এবার ঘুরে দাঁড়ালো তিতলি। বারুদের মতো জ্বলে উঠল ওর চোখ। সারা চোখে মুখে অদ্ভুত কাঠিন্য এসে গিয়েছিল তিতলির, কিন্তু সে কেবল মুহূর্তের জন্যই।
আর কত অপমান করবে জিকো? আমি তো কোনো পরিযায়ী পাখি নই যে আজ এ ডালে কাল অন্য ডালে উড়ে বসবো। তোমাকে ভালোবেসেছিলাম, হয়তো আজও বাসি, অন্য কাউকে সেই জায়গায় বসাতে পারবো না আমি।
পিছু টেনে রাখা শব্দগুলো অস্ফুটে উচ্চারণ করল জিকো।
আমি যে দায়বদ্ধ তিতলি, আমার কিছু করার নেই।
কিসের দায়বদ্ধতা? যখন জানতে তুমি দায়বদ্ধ, তবে কেন জড়ালে আমার সাথে?
আর না, এই হয়তো শেষ দেখা তিতলির সাথে। এবার তিতলিকে আসল কথাটা জানাতেই হবে। এতদিন পর সত্যিটা স্বীকার করল জিকো। কাতর হয়ে উঠল ওর গলা।
আমি দায়বদ্ধ রায়ের কাছে আর আমার সন্তানের কাছে।
কানের গোড়ায় বাজ পড়লেও এত চমকাতো না তিতলি। কোনো রকমে বলল,
কি কি বলছো তুমি?
প্রবল বর্ষায় ভেঙে পড়া মাটির বাঁধের মতো জিকোর মনের অগাল ভেঙে গেল আজ। এই প্রথমবার কাউকে চেপে রাখা মনের কষ্টগুলো, মনের ব্যথাগুলো উগড়ে দিল তিতলির কাছে।
Rai was pregnant Titli, 3 মাসের প্রেগনেন্সি ছিল। ও বুঝতে পারেনি। যখন ব্রেকআপ করে তার পরের দিন রায় জানতে পারে আর মুম্বাই ফিরে যায়। সেই শখে খাওয়া দাওয়া করেনি 3 দিন, শুধু আমার জন্য। আর আমার সন্তান, এই ছোট্ট প্রাণটা কত শান্তিতে নিশ্চিন্তে ঘুমাচ্ছিল আপন মাতৃ জঠরে। কেউ তার কোনো ক্ষতি করতে পারবে না এই বিশ্বাস নিয়ে কুকড়ে ছিল। 3 দিন আমার সন্তান খেতে পায়নি। খুব কষ্ট হয়েছিল ছোট্ট এই প্রাণটার।
একটু দম নিয়ে জিকো আবারও বলতে থাকলো,
3-4 দিন পর রায় মেসেজ করে আমায়। কী করবো কিচ্ছু বুঝতে না পেরে পাগলের মতো ছুটে গিয়েছিলাম। তারপর ঠিক করি আমার জন্য যখন ওর এই অবস্থা, রায়ের সব দায়িত্ব আমার। খবর পেয়ে যখন কলকাতার বাইরের সবাই মুম্বাই যায়, ততদিনে অনেক দেরি হয়ে গেছে। টানা 3 দিন ধরে চলা মানসিক চাপ, আশীর্বাদের দিনের ধকল রায় আর নিতে পারেনি। সে রাতেই রায়ের মিসক্যারেজ হয়। আমি বাবা হয়ে খুন করে ফেলেছি আমার সন্তানকে, একটা আস্ত জ্যান্ত মানুষকে খুন করে ফেলেছি, একটা প্রাণকে শেষ করে ফেলেছি তিতলি।
কথাগুলির শেষের দিকে জিকোর গলার স্বর রুদ্ধ হয়ে এলো বারবার। দুই চোখের কোল বেয়ে নেমে এলো নিঃশব্দ অশ্রুর অবিরাম স্রোত। কেমন যেন এক আত্মগ্লানিতে ডুবে গেছে জিকো। তিতলি স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল। দুঃস্বপ্নেও এমন পরিস্থিতির কথা ভাবতে পারেনি ও। জিকো বলে চলল,
রায়ের জীবনটা আমি শেষ করে দিয়েছি, ওর প্রথম সন্তানকে মেরে ফেলেছে শুধু আমার স্বার্থ চিন্তায়। কবে থেকে ওর প্ল্যান করেছিল আমাদের একটা বাচ্চা হবে, ওর সেই সম্ভাবনা আমি নিজ হাতে নষ্ট করেছে। রায় হয়তো বোঝেও না কি হারিয়েছে, বা হয়তো সব কিছু ভুলতে চেয়ে বিয়ে নিয়ে ওর এত এক্সাইটমেন্ট। কিন্তু আগুনের মতো অনুতাপের দহন আমি দিন রাত আমার বুকের মধ্যে চলছে। খালি মনে হয় সেদিন যদি আমি ব্রেকআপ না করতাম তাহলে দুর্ঘটনা হতো না, নিজের সন্তানকে নিজের হাতে খুন করতাম না। আবার ব্রেকআপ না করলে রাগি তো আমি ঠকাতেও পারতাম না। মাঝখান থেকে তোমাকে জড়িয়ে ফেললাম আমার এই কালো জীবনে। কোনোদিন নিজেকে ক্ষমা করতে পারবো না আমি। তোমার রায় দুজনের জীবনে নষ্ট করলাম।
জিকোর হাহাকার আর নিতে পারল না তিতলি। ধাপ করে ওখানেই বসে পড়ল। ওর মধ্যেই আর কোনো অনুভূতি কাজ করছে না, আর একটা কথা বলার মতো শক্তি নেই ওর। ছেঁড়া ছেঁড়া মেঘের আস্তরণের আড়ালে চাঁদ ঢাকা পড়ে যাওয়ায় ক্ষণিক ম্লান হয়েছে আলো। খাদের পাশের বিশাল জারুল গাছ থেকে একটা নাম না জানা পাখি ঝটপটিয়ে উড়ে গেল অন্ধকার আকাশের বুক চিরে। বাগানের নিস্তব্ধতা বিদীর্ণ হয়ে যাচ্ছে। তিতলির পায়ের কাছে বসে রয়েছে জিকো। অনেকক্ষণ পর তিতলির হাত দুটো জড়িয়ে নিয়ে বলল,
একটা রিকোয়েস্ট রাখবে তিতলি? যতই মা আর ঠামি বলুক, 19 এপ্রিল প্লিজ তুমি এসো না আমাদের বিয়েতে। তোমাকে ওখানে দেখলে রায়ের দায়িত্ব নিতে পারবো না। হাত জোর করে রিকোয়েস্ট করছি, প্লিজ ওদিন এসো না।
জিকোর ঠান্ডা হাত দুটি ছাড়িয়ে নিল তিতলি। ম্লান হেসে বলল,
তোমার চিন্তা নেই জিকো, আমি আগেই মুক্তি দিয়েছি তোমাকে। 18 এপ্রিল আমি নিউ ইয়র্ক চলে যাচ্ছি, তোমার বিয়ে ঠিক আগের দিন। সেপ্টেম্বরের সেশন শুরু হলেও আমি আগেই চলে যাচ্ছি। যদি কোনো পার্ট টাইম প্রজেক্ট বা স্কলারশিপ পাই। এই আমাদের শেষ দেখা জিকো, আর কোনোদিন আমার সামনে এসো না। আজ সামলে নেব, এরপর আর তোমায় ছাড়তে পারবো না।
মুখ তুলে চাইল জিকো, চোখের জলে ওর মুখ ভেসে যাচ্ছে।
আমি ক্ষমা করে দাও তিতলি, তুমি ভালোবেসে আমি ভুল করেছি, আরও বড় ভুল করেছি তোমায় জানিয়ে। যদি না জানাতাম, যদি চুপ থাকতাম, যদি নিজের ফিলিংস কন্ট্রোল করতে পারতাম, তবে হয়তো।
যেন অন্য জগতে চলে গেছে তিতলি। অনেক দূর থেকে ওর স্বর ভেসে আসছে যেন। অশ্রুভরা দুই চোখ তুলে বাষ্পরুদ্ধ স্বরে থেমে থেমে বলল,
তুমি আমাকে ভালোবাসার আগেও যে আমি তোমাকে ভালোবেসেছিলাম জিকো, বলিনি তোমায়। তোমার শুধু ডাক নামটা জানতাম। 30শে নভেম্বর, যেদিন তোমায় প্রথম দেখেছিলাম।
গড়িয়ে পড়া চোখের জলটা হাতের উল্টো পিঠে মুছে নিল তিতলি। জিকোর সর্বাঙ্গ মুহূর্তে শিহরিত হয়ে উঠল। শিরদাঁড়া দিয়ে ঠান্ডা তড়িৎ প্রবাহ বয়ে গেল যেন। নিস্পন্দন হয়ে দাঁড়িয়ে রইল ও। তিতলি আগের মতোই থেমে থেমে বলতে যেতে থাকলো,
সবাই বলে Love এট ফার্স্ট সাইট নাকি মিথ। আমাকে দেখো জিকো, কিসের টানে কোন ডেস্টিনিতে আমি জানি না, সে রাতে তোমাকে দেখেই যে প্রেমে পড়ে গেলাম। মনে হলো কবে থেকে হয়তো তোমাকেই খুঁজছি। রক্ত মাংসের শরীরে তোমাকে প্রথম পেলাম সেদিন। তোমার নাম জানতাম না, পরিচয় জানতাম না, তাও অচেনা অজানা তোমার একবারের কথায় তোমার বাইকে বাড়ি ফিরতেও রাজি হয়ে গেলাম। কেন? কোনো উত্তর নেই, নো এক্সপ্লেনেশন। যখন তুমি নিজের মনে ফিসফিসিয়ে বললে nothing will happen if I'm with you, আমি তো তখনই মরলাম জিকো। ওই বিশ্বাসেই মরলাম যে তুমি থাকতে আমার কিচ্ছু হবে না। আর তুমি তো আমার নামটুকুও জানতে চাওনি প্রত্যুত্তরে। সে রাতের ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে 30 মিনিটের ওই বাইক রাইডটা সারা জীবন আমার মনে থাকবে জিকো। জানো কি একটা অজানা বুনোফুলের গন্ধ ভেসে আসছিল, শুধু আমি পাচ্ছিলাম বোধহয়, তীব্র অথচ মধুর। মনে মনে ঈশ্বরকে ডাকছিলাম কিছু করে জোরে বৃষ্টি নামিয়ে হোক বা তোমার বাইক খারাপ হোক, যেন তোমার সাথে আরও একটু বেশি সময় কাটাতে পারি সে রাতে। অত কুয়াশা এলো, রাস্তা ঢেকে গেল, কিন্তু কিন্তু তুমি যেন প্রতিজ্ঞা করেছিলে আমায় কিচ্ছুটি হতে দিবে না, বাড়ি পৌঁছে দিয়েই ছাড়বে।
তিতলি।
চমকানির বিহ্বলতাটুকু কেটে গেলে ডুকরে উঠল জিকো।
বলতে দাও জিকো, এই প্রথমবার আর শেষবারের মতো বলতে দাও।
নিজের মতোই বলে চলল তিতলি।
সারাটা রাস্তা ইচ্ছে করছিল তোমাকে সপাটে জড়িয়ে ধরি। এক একটা বাঁক নিচ্ছিলে তুমি পাহাড়ি রাস্তায়, আর লুকিং গ্লাসে দেখছিলে পেছনে আমি ঠিক আছে কিনা। তাও একবারও বলনি তোমায় ধরে বসতে। তোমাকে না ছুঁয়ে না চিনেও ভালোবাসার প্রথম পরশে কেঁপে কেঁপে উঠছিলাম আমি। তারপর যখন বাড়ি পৌঁছে দিয়ে আমার নাম জানতে চাইলে মনটা যে কি খুশি হয়েছিল জিকো, তোমায় বোঝাতে পারবো না। নাচতে নাচতে নিজের ঘরে ঢুকেই একাকী কান্নায় ভেঙে পড়েছিলাম। তোমার তো গুড নেমটাই বলনি আমায়, কি করে খুঁজে পাবো তোমায় এবার? যে মেয়ে কোনো দিন ঠাকুর ঘরে পা দেয় না, সেই আমি দুই দিন ঠাকুর ঘরে বসে প্রার্থনা করেছি যাতে তোমার সাথে আমার অন্তত অন্তত একটা বার দেখা হয়, যেন একবার তোমার নামটা জানতে পারি। সেই দেখা হলো তোমার আমার একসাথে প্রথম চা খাওয়া এক সন্ধ্যাবেলায়। তোমার মনে পড়ে জিকো?
অস্ফুটে শব্দগুলো মুখ দিয়ে ছিটকে বেরোলো জিকোর।